মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকার ভিতরে পুঁথির ব্যাগ পাচ্ছেন।
আমাদের সবচেয়ে বেশি যেটা জনপ্রিয়তা এই বছর আমরা এই জুতাগুলো আছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাওয়া যায়, কাঠের শোপিস।
জুতাও তৈরি করেন দেখি। দুইশো পঞ্চাশ টাকায় ভালোবাসা আমাদের সকলের মঙ্গল করুন এই শুভকামনা করে আমি এম এস সিদ্দিক আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি uddokta গল্পকথায়। বন্ধুরা, আমি আপনার কারু পণ্য তৈরি করে থাকে সেই স্টলটা হচ্ছে এইখানে বাণিজ্য মেলায়, এবং অনেক কম দামের ভিতরে অনেক অসাধারণ সুন্দর সুন্দর পণ্য আছে। সেই পণ্যগুলো আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং চেষ্টা করব দামগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনার
কারারক্ষী নাজিরুল হক।
নাদের
আমাদের এখানে সাড়ে তিনশো প্লাস প্রোডাক্ট আছে,
কোরআন শরীফ রাখার জন্য এখানে রিয়ালগুলো আছে।
রেহালগুলো আছে, যার মূল্য আপনার নয়শো টাকা, কুষ্টিয়া জেলা কারাগার।
এখানে কুষ্টিয়া জেলা কারাগারে এটা হয়েছে।
হ্যাঁ, এটা ছোট বড় রেহালগুলোও এখানে আছে, আপনি দেখতে পারেন এখানে বড় রেহালগুলো।
ছোট বড় রেহাল
হ্যাঁ, এই যে আপনার বড় রেহালগুলো এখানে আছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ,
ওকে, আসেন আমরা একটু ওই পাশটা দেখি।
রুটির ইয়াগুলো আছে দেখেন।
রুটি না, এটাও তৈরি হয় আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, রুটি মেকআপ। হ্যাঁ হ্যাঁ, এটা এটার মূল্য আমাদের এখানে আছে ষোলোশো টাকা।
সল
যা পাপোশ এখানে আছে নাটোর জেলা কারাগার একশো পঞ্চাশ টাকা। দুটা
আপনার এক একটা কারাগারের থেকে এক এক ধরনের পণ্য আসে।
এক একটা পণ্য। হ্যাঁ হ্যাঁ,
দর্শক শ্রোতা, আপনার এখানে বাংলাদেশে যে কারাগারগুলো আছে এবং এক এক কারাগার এক এক ধরনের পণ্য করে থাকে এবং তাদের পণ্যের বৈশিষ্ট্যগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর। এখানে
এবছর খেলনার কাঠ মূল্য মাত্র দুশো টাকা।
এটা নতুন, এটা কিসের জন্য, কিসের খেলনা এটা?
হ্যাঁ, নতুন। এটা বাচ্চাদের খেলনার কাঠ, খাট।
ও ও খেলনা করার জন্য।
হ্যাঁ, খেলনা খাট। জি জি জি, একটি খাট।
এটা তো খাট একটা,
আপনার আরো আছে ওই চুড়ি রাখার আলনা, আলনা আছে তিনশো টাকা। আপনার এখানে ফুলের টপ আছে ষোলোশো টাকা। পুঁতির ব্যাগ,
পুঁথির ব্যাগ।
হ্যাঁ, তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
ও অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ। তিনশো আশি টাকার ভিতরে পুঁথির ব্যাগ পাচ্ছেন।
আমাদের সবচেয়ে বেশি যেটা জনপ্রিয়তা এই বছর আমরা পেয়ে গেছি অলরেডি কাশিমপুর কারাগার,
কারণ আপনারা দেখেন দর্শক শ্রোতা, কাশিমপুর কারাগারের তৈরি আপনার এটাকে কি বলে, টুল, কাঠের টুল।
কাশিমপুর কেন্দ্রীয় কারাগার দুই টুল, কাঠের টুল, ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা কত দাম? ছয়শো টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর এটা, অনেক সুন্দর।
এবং বেলুন দেখেন,
আপনারা দেখেন বন্দিরা, আপনার বিভিন্ন জেলার কারাগার থেকে কত সুন্দর সুন্দর পণ্য এই মেলায় এসেছে।
কুষ্টিয়া জেলা কারাগার, হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
কুষ্টিয়া জেলা কারাগার থেকে এটা এসেছে। নয়শো কালেকশনের তো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার জুতাও তৈরি করেন দেখি।
এই জুতাগুলো আছে ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে, এটার মূল্য আটশো টাকা, চামড়ার।
এটা কি হাজারীবাগের ওইখানকার কেরানীগঞ্জ?
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ, হ্যাঁ,
আর কেরানীগঞ্জের এখানে আপনার হলো জুতোর চামড়ার জুতো, এটা না?
জি জি জি, চামড়ার জুতা।
আটশো টাকা, অনেক কম দাম তো এগুলি।
হ্যাঁ,
টিস্যু বক্স কত এটা?
এটা পাঁচশো টাকা।
এবং টিস্যু বক্স, সুন্দর টিস্যু বক্স পাঁচশো টাকা,
হ্যাঁ, একই রেট। নাটোর জেলা কারাগার। ওই যে এই বছর আবার নতুন আরেকটা কালেকশন আছে, খেলনা ট্রাক, মূল্য একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ও রাজবাড়ী জেলা কারাগার, অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ, রাজবাড়ী জেলা কারাগার। হ্যাঁ, রাজবাড়ী জেলা কারাগার।
দেখেন আমাদের নাটোর জেলা কারাগার, এখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভালোবাসাও পাওয়া যায় কাঠের শোপিস।
দুইশো পঞ্চাশ টাকায় ভালোবাসা পেতে চাইলে আপনার এটা কোন কারাগার থেকে এসেছে?
নাটোর জেলা কারাগার
এই চাচা একটা কারুপণ্য নিতে চায়, উনি পছন্দ করেছে এই ট্রাকটা। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায় ট্রাক, ট্রাক নিল মাত্র দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা রুটি রাখার রুটি রাখার জন্য ওই নাটোর জেলা কারাগার কারাগার থেকে দুইশো পঞ্চাশ টাকা দামের আপনি একটা চালনি চালনি নিতে পারেন।
চালনি চালনি চালনি
জি, নাটোর জেলা চুরি আলনা আছে, মূল্য দুইশো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা চুরি রাখার আলনা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনার ফুড কভার গুলো আছে এক একটা এক এক রেট, সাইজ অনুযায়ী রেট। এটা আপনার বিগ সাইজ।
আপনার ফুড কভার, ফুড কভার অনেক সুন্দর কালারফুল ফুড কভার।
হ্যাঁ, নাটোর জেলা কারাগার তিনশো ষাট টাকা।
আপনার দেখেন নাটোর জেলা কারাগারে এই ফুড কভার গুলো করছে। এটা কি প্লাস্টিক?
হ্যাঁ, আর প্লাস্টিক ব্যাগ দুইটা,
প্লাস্টিক এবং বেত দিয়ে তৈরি করা এই ফুড কভার গুলো আপনারা খাবার ঢেকে রাখতে পারবেন।
ওই যে ক্যাশ কাউন্টারে চলে যান। এটা আপনার পেন্সিল বক্স একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকায় পেন্সিল বক্স পাচ্ছেন, মানে অনেক সস্তায় এবং হলো কম দামের ভিতরে এবং ভালো মানের জিনিস নিতে চাইলে
হ্যাঁ, আচ্ছা, এই যে কুলা কুলাগুলা দেখতে পারেন তিনশো টাকা, নাটোর জেলা কারাগার আমাদের।
নাটোর জেলা কারাগারে যে পণ্যটা দেখতে পাচ্ছেন তিনশো টাকায় কুলা।
হ্যাঁ, এদিক দিয়ে আছে দেখেন ওই লুঙ্গি, লুঙ্গিগুলো কালেকশন।
হরে বাবারে, এ তো দেখছি আপনার হলো জেলখানার ভিতরে অনেক কিছুই হয়। হ্যাঁ, বন্দিরা এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে দর্শক শ্রোতা, তারা দেখে গামছা লুঙ্গিও তৈরি করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
সে আমাদের কুষ্টিয়া লালনের এলাকার সেই গামছাটা, এই এই গামছাটা আপনি দেখতে পারেন বিশাল বড়, একশো মাত্র একশো পঞ্চাশ টাকা।
দর্শক শ্রোতা, এটা এটা কি কুষ্টিয়ার কুষ্টিয়া কারাগারে লালনের?
হ্যাঁ, কুষ্টিয়া। হ্যাঁ জি জি, লালন একশো পঞ্চাশ।
কত দাম এটা? অনলি?
হ্যাঁ জি।
ও অনেক সুন্দর।
আছে টাঙ্গাইল জেলা কারাগার একশো ষাট টাকা নকশি কাঁথা।
এটা কি ছেলে ছেলে বন্দি না মেয়ে বন্দি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা মেয়ে বন্দি, মেয়ে বন্দি।
দর্শক শ্রোতা, মহিলা বন্দি যারা আছে, যারা কারাগারে থাকে তারা
দুই হাজার টাকা থেকে নিয়ে আমাদের পাঁচ হাজার টাকা পর্যন্ত নকশি কাঁথাগুলো আছে।
এই নকশি খাতা।
আমাদের এখানে আছে আপনার রংপুর কেন্দ্রীয় কারাগার থেকে আসা ওই মুড়া, যেটা আপনার বেবি মুড়া, বারোশো টাকা। এখানে আমাদের আছে বেতের, এবার এবছর নতুন একটা জিনিস আসছে বেতের ছোট দোলনা, যার মূল্য আছে পাঁচশো পাঁচ টাকা রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে। এখানে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে বড় মুড়া আছে পনেরোশো টাকা, যার চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে। এখানে আমাদের আছে বেতের মোড়া বড় চব্বিশশো টাকা, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার এক।